বৌমা, মা, মা গো, আমরা পুত্র হারা পিতা মাতা গো বৌমা।
বাবা,
কেন কেন আমার পুত্রকে আমাদের কাছে আসতে দিলে না গো বৌমা?
আমরা কেন যাইনি আপনার বক্ষে জানেন পিতা জানেন? আমরা কেমন করে যাব আপনার বক্ষে ফিরে?
কেন বৌমা?
আমরা যে ত্রিসত্য অঙ্গীকার হয়ে রয়েছি।
ত্রিসত্যের অঙ্গীকারবদ্ধ হয়েছ? বলো মা, কার কাছে?
হ্যাঁ পিতা, মায়ের কাছে।
মা, সনকা, সনকা, চলো চলো, আমাকে এখনই হর পার্বতীর মন্দিরে নিয়ে চলো সনকা। আজ আমি তাদের পূজা করবো, তাদের পূজা করবো। সনকা, আমায় নিয়ে চলো।
না পিতা না,
না
হরগৌরী মাতার কাছে নয়।
তাহলে
আমরা যে মায়ের কাছে ত্রিসত্য অঙ্গীকার হয়ে আছি সেই মা কোন মা জানেন পিতা জানেন?
কোন মা?
দেবী মনসা।
সনকা, ওদের চলে যেতে বলো সনকা, ওদের চলে যেতে বলো। চাংখাই ব্যাংখাই কচুর বনে বাসা, আর এই চাঁদের হাতে পূজা নিতে মনে বড় আশা। দুরাশা সনকা, দুরাশা, আমি তাদের সব আশা দুরাশাই পরিণত করবো। ওদের চলে যেতে বলো সনকা।
স্বামী গো,
বলো
সেই সেই বারো বছর বয়সে তুমি আমাকে বিয়ে করিয়ে তোমার ঘরে নিয়ে এসেছিলে স্বামী।
সনকা। হ্যাঁ সনকা,
তখন থেকে আমি তোমার কাছে কিচ্ছু চাইনি, তুমি যা বলেছ আমি অক্ষরে অক্ষরে পালন করেছি স্বামী গো।
সনকা, সনকা,
আজকে আমি তোমার কাছে এই আঁচল পেতে ভিক্ষে চাইছি স্বামী।
ভিক্ষে, তুমি আমার কাছে ভিক্ষে চাও সনকা?
হ্যাঁ,
বেশ ভালো সনকা, বলো কি ভিক্ষা চাও তুমি আমার কাছে
তুমি আমার সন্তানদের প্রাণ ভিক্ষে চাইছি স্বামী।
সনকা? এই তুমি কি ভিক্ষা চাইলে সনকা? এই তুমি কি ভিক্ষা চাইলে? যা দেওয়ার মতো নয় সেই ভিক্ষা তুমি আমার কাছে চাইলে সনকা।
স্বামী গো, ঠিকই বলেছো তুমি, ঠিকই বলেছো।
ওগো ওগো ভোলা মহেশ্বর, বলো ঠাকুর বলো, এখন আমি কি করে? একদিকে জনম দুঃখিনী সনকা পুত্রের মুখে মা ডাকি শুনতে চায়, আর একদিকে তোমার পূজা। বলো ঠাকুর বলো, এখন আমি কাকে রাখি কাকে না রাখি ঠাকুর?
একটি কথা বলবো
চন্দ্রধর
কে?
আমি তোমার আরাধ্য দেবতা ভোলা মহেশ্বর বলছি।
ভোলানাথ, আজ শেষের দিনে তুমি এসেছো ঠাকুর। বেশ, বলো ঠাকুর, বলো কি বলবে তুমি?
ওগো ভক্ত, মনসা যে আমারই কন্যা, তাই তোমায় আদেশ করছি, মনসার পদে একটি পুষ্প দিয়ে এই বিশ্ব মাঝারে পূজিত করে তুলো।
কি বললে ভগবান, কি বললে তুমি? সনকা, শুনলে আমার আরাধ্য দেবতা কি বলেছে শুনেছ?
স্বামী, শুনেছি স্বামী,
বৌমা, বৌমা, ডাকো তুমি সেই চ্যাংবুড়ি কানিকে।
বাবা গো, তবে বেশ, আজ আমি ডাকিব আমার মাকে। কোথায় মা? এসো মা, এসো। আমার পিতার সঙ্গে তুমি সাক্ষাতে কথা বলো মা। আমার পিতা যে তোমার জন্য পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আজ হয়তো তোমার সঙ্গে সাক্ষাতে কথা বলবে।
আমি এসেছি চাঁদ।
এসেছিস, এসেছিস কানি, এসেছিস?
হ্যাঁ চাঁদ,
তাহলে শোন, আমি দেব তোর পূজা, তবে কয়েকটি শর্ত আছে তোর কাছে আমার।
বল।
যে হাতে পুজি আমি শিব ষোলো পানি, সেই হাতে তোরে না পুজিব রে চ্যাং মুড়ি কানি।
তাহলে
আমি তোর পূজা দেব সত্য, তবে দক্ষিণ হস্তে নয়, বাম হস্তে বইমুখ হয়ে।
তাই হবে চাঁদ।
আরো শোন, বিশ্ব মাঝারে এমন কোন পুষ্প নেই তেত্রিশ কোটি দেবতার চরণে আমি নিবেদন করি নাই, তাই সেই পুষ্পে আমি তোর পূজা দেব না।
বল। তাহলে
আমি তোর পূজা দেব শশার ফুলে।
তাই হবে চাঁদ।
হ্যাঁ, আরো শোন,
বল।
তোর পূজা দেব আমি গোয়াল ঘরে।
তাই হবে চাঁদ।
আরো শোন, তোর আমি পূজা দেব কচুর পাতায়।
এ কি বলছিস চাঁদ? কচুর পাতা যে আমার জন্য ভোগ চড়াবি, কচুর পাতা যখন তুই আমার জন্য দুগ্ধ দিবি, সেই দুগ্ধ যে মৃত্তিকায় পড়ে যাবে চাঁদ।
ওরে আমি আর কাছে এমনি ভাবে যদি নিবি তো নে, না নিবি তো চলে যা।
তাই হবে চাঁদ।
আরো শোন, তোর আমি পূজা দেব সত্য, তবে তোর পূজায় মায়েরা হলুদ ধ্বনি দেবে না, শঙ্খ ঘন্টা বাজবে না, প্রদীপের বাতি জ্বলবে না, অন্ধকারে হবে তোর পূজা।
বল। তাই হবে, তাই হবে, তাই হবে, তাই হবে চাঁদ।
এত ভিখারিনী তুই, এবার বল তোর পূজার বিধান কি বল।
চাঁদ, আমি তোর সম্মুখে আসতে পারছি না।
কেন?
তোর কাছে রয়েছে মায়ের দেওয়া হেমতাল যষ্টি, সেই হেমতাল যষ্টি তুই ত্যাগ কর চাঁদ।
হ্যাঁ, কে?
কি বললি? তাই তো, তোর সাথে যখন আজ থেকে আমার বাদ থাকছে না, কি প্রয়োজন বল? মা চণ্ডীর দেওয়া এই হেমতাল জ্যৈষ্ঠে, তাই এই দেখ, এই দেখ, আমি মায়ের দেওয়া হেমতাল আমি পবিত্র গঙ্গা বক্ষে নিক্ষেপ করলাম। এবার অপেক্ষা কর, আমি আসছি।
দাঁড়া চাঁদ,
আবার পিছু ডাকলি কেন?
কোথায় যাচ্ছিস তুই?
কেন আমার কোষাগারে?
কেন?
তোর পূজার জন্য অর্থের প্রয়োজন না?
না, তোর এই কোষাগারে অহংকারের অর্থে আমার পূজা হবে না।
না হবে না।
আমার পূজা করতে গেলে অন্তত পঞ্চবাড়ি ভিক্ষা করে আনতে হবে।
হ্যাঁ, এই চাঙ্গুড়ে খানি, তুই বোধহয় মনে করেছিস আমি সত্যি আমি ভিখারি। ওরে তোর বোধহয় জানা নেই এখনো কুবেরের ভান্ডার আছে আমার কাছে।
চাঁদ, তোর কাছে নাই কুবেরের ভান্ডার আছে।
বল।
তোর এই চম্পকনগরের নরনারীদের ওদের তো কোনো কুবেরের ভান্ডার নেই, তাহলে ওরা আমার কেমন পুজো করে পুজো করবে? তাই আমার পুজো করতে গেলে অন্তত পঞ্চবাড়ি ভিক্ষা করে করতে হবে।
হলো না, হলো না, হলো না, তবু তোর পূজা নেওয়া হলো না।
কেন?
কেমন করে হবে বল? তুই তো আমার দুনয়নের দৃষ্টি কেড়ে নিয়েছিস, আমি কেমন করে তোর পূজার জন্য আজ আমি পঞ্চবাড়িতে ভিক্ষা করতে যাব বল?
বেশ, ক্ষণকাল অপেক্ষা কর চাঁদ। বেহুলা, তুমি তোমার শ্বশুর ঠাকুরের দু নয়নে হস্ত বলিয়ে দাও, তোমার শ্বশুর ঠাকুর পুনরায় দৃষ্টি ফিরে পাবে।
মা, তবে বেশ মা, বেশ, তবে বেশ বাবা গো,
বৌমা
আজ যদি সত্য যদি আমি সফল তাহলে আমারই বড় স্বপ্নের দৃষ্টি শক্তি সব ফিরিয়ে দেব।
দাও না বৌমা, তাহলে দাও বৌমা।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
আমি সব দেখতে পেয়েছি জনকা, আমি সব দেখতে পেয়েছি। না না পুত্র না, এখন নয় রে বাবা, এখন নয়। শুনলি না, আগে দেবী মায়ের পূজা দিতে হবে, তারপরে তোর গর্ভধারিণী জননী আবার তোদের সাত ভাইকে নতুন করে বরণ করে ঘরে তুলে নেবে। সনকা,
সওদাগর,
আজ আমি সত্যিই ভিখারি গো, তবে আমার জন্য নয় গো, মা আমাকে আজ ভিখারি সাজিয়েছে গো। তাই ওগো আমার চম্পলার মায়েরা, ওগো আমার বাবারা, আজ আমি নিজের জন্য যাচ্ছি না তোমাদের দ্বারে। দেবী পদ্মাবতীকে সিজুয়া হতে মর্তধামে মানব জাতির কল্যাণের জন্য মা মনসা রূপে আনতে গেলে তোমাদের ভিক্ষা যে আমাদের একান্ত প্রয়োজন। তাই দাও, দাও গো মায়েরা, দাও আমার দেবী মায়ের পূজার জন্য আমাকে তোমরা সকলে ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
তাই দেখুন, টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য সব কিছু থাকলে কিন্তু মনসা পূজা হয় না। এই মনসা পূজা প্রচার করতে গেলে প্রায় কি বা ধনী কি বা গরিব সকলকে কিন্তু পাঁচ বাড়ি ভিক্ষা করে মনসার পুজো দিতে হয়। আর সেই পুজো নিয়ে মা মনসা বিশ্ব মাজারে বিশ্ব পূজিত হয়ে তিনি তিনার মনোবাসনা পূর্ণ করেন।
এখানে দাদাবাবু এসে পূর্ণ দশটি টাকা মায়ের মায়ের পদতলে ভক্তি রেখে ভিক্ষা দিয়েছে।
তাই আজ সকলে মিলে দান করবেন। রাজা রাজা চন্দ্রধরকে ভিখারিণী বেশে যাচ্ছে ভিক্ষা করিবার তরে।
এখানে আমার এক মা পূর্ণ দশ টাকা ভিক্ষা দিয়েছে। এখানে এক বাবু সোনা সেও বিশ টাকা দিয়েছে। আসুন মায়েরা, আসুন, আসুন দাদা বাবুরা, আজ দেবী মায়ের পূজার জন্য আজ আমি আপনাদের দ্বারে দ্বারে যাব, কেউ আমায় ফিরিয়ে দেবেন না গো। এখানে এক দাদা বাবু দশ টাকা দিয়েছে, এক মাও দশ টাকা দিয়েছে, আর এক মা দশ টাকা ভিক্ষা দিয়ে গেলেন, আর এক মা পঞ্চমানিক দিলেন। জয় মা মনসা, জয় মা, সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো। এখানে আর এক মা এসে মায়ের পদতলে ভক্তি রেখে পূর্ণ বিশ টাকা দিলেন। এখানে আমার এক মা দশ টাকা দিলেন, আমার আর এক মা দশ টাকা দিলেন। সবাই দশ টাকা বিশ টাকা করে দান করছে। আসুন মায়েরা, আজ শেষের দিনে বিদায় বেলায় কথাই বলে শেষ ভালো যার সব ভালো তার। এখানে এক মা এসে বিশ টাকা দিলেন, এখানে দুই তিন মা এসে দশ টাকা করে দিয়ে নিলেন। এখানে ছোট্ট মামনি, সেই মামনি এসে তার কচি কচি হাতে পূর্ণ দশ টাকা ভিক্ষা দিয়ে গেল। আসুন, আসুন মায়েরা, আজ দেবী মায়ের পূজার জন্য মুক্ত হস্তে আমাদের ভিক্ষা দিন। এখানে আর এক মা পূর্ণ দশটি টাকা ভিক্ষা দিলেন। জয় মা, জয় মা মনসা। এখানে দুই মা দশ টাকা করে ভিক্ষা দিলেন। এখানে আর এক মা এসে পূর্ণ দশ টাকা ভিক্ষা দিলেন। এখানে আর এক মা পূর্ণ পনেরো টাকা দিলেন। এখানে আর দাদাবাবু এসে পূর্ণ কুড়ি টাকা ভিক্ষা দিলেন। জয় মা, সকলের মঙ্গল করো মা গো, কৃপাময়ী ত্রিনয়নী মা আমার। এখানে দুই মা দশ টাকা করে ভিক্ষা দিলেন। এখানে এক ছোট্ট মামনি, সেও দিলেছে পূর্ণ দশটি টাকা।
আজ সকলে মিলে দান করে যাবেন এখানে মনসা পুজো দেবার জন্য।
এখানে
আজ রাজা রাজা চন্দ্রধর ভিখারি সেজে আজ ঘুরেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখানে সবাই ভিক্ষা দিয়ে যাচ্ছে, কেউ ফিরে দিচ্ছে না।
আর এই পুজো দেবার জন্য মনোবাসনা মা মনসায় পূর্ণ করতে পারে।
আসুন,
তাই সকলে মিলে এসে পুজোর সময় আজ দান করে মা মনসা পুজোর জন্য সকলে মিলে দান করবেন। আর এই মতন ভাবে আজ রাজা রাজা চন্দ্রধর মনসা পুজো দিয়ে আজ দেবীকে স্বর্গের সিংহাসন পাইয়ে দিলেন এবং তার মনোবাসনা পূর্ণ করবার জন্য।
এখানে সবাই ভিক্ষা দিচ্ছে, দলে দলে এসে সবাই ভিক্ষা দিচ্ছে, কেউ ফিরে দিচ্ছে না। এখানে আর এক মা পূর্ণ দশ টাকা ভিক্ষা দিয়ে গেছে। এখানে আর এক মা এসে পূর্ণ দশ টাকা দিলেন। এখানে ছোট্ট ছোট্ট মামনিরা তারাও ভিক্ষা দিয়ে যাচ্ছে দশ টাকা করে, পাঁচ টাকা করে। আসুন, এখানে আর এক বৌমা এসে মায়ের চরণে মতি রেখে পূর্ণ দশ টাকা ভিক্ষা দিলেন। এখানে ছোট্ট দিদি ভাই, দিদি ভাই তার কুচি কুচি হাতে তার বাবার কোলে চেপে মায়ের চরণে এসে পূর্ণ দশ টাকা ভিক্ষা দিয়ে গেছে। এখানে।